যেখানে তিনি বসেছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পা দ্বারা আঘাত করলেন, সেই জায়গা থেকে পানি বের হতে লাগলো। হযরত হাজেরা আলাইহিস সালাম দৌড়িয়ে আসলেন, এসে দেখেন সেখান থেকে পানি বের হচ্ছে। তিনি তার মশকটা পুরাইলেন, তার বান্ড বাড়ি যা ছিল সবগুলো পুরাইলেন। পুরানোর পরে তিনি এইভাবে চতুর্দিকে বাঁধ দিতে লাগলেন আর পানি এগুলো থামাইতে লাগলেন আর বলতে লাগলেন জমজম জমজম জমজম, মানে হচ্ছে থাম থাম থাম। এ শব্দ যখন ব্যবহার করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার শব্দগুলোকে এত পছন্দ করেছেন, এই কূপের নাম দিয়েছেন জমজম কূপ। আজকের আলোচনার বিষয় হচ্ছে কোরবানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোরবানির ইতিহাস এসেছে হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে। আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াতে পাঠাইলেন, আদম আলাইহিস সালাম দিয়ে দুনিয়ার আবার তৈরি হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম দুইজন এসে দুনিয়ার মধ্যে আবাদ শুরু করে দিলেন। তাদের মধ্য থেকে প্রত্যেক বারে দুইজন করে সন্তান জন্ম নিত, দুইজন করে সন্তান জন্ম হতো, একটা ছেলে একটা মেয়ে জন্ম নিত। তার মধ্যে প্রথম যে সন্তানটা হতো, প্রথম ঘরের ছেলে দ্বিতীয় ঘরের মেয়ে এবং প্রথম ঘরের মেয়ে দ্বিতীয় ঘরের ছেলে, এইভাবে তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতো। হযরত আদম আলাইহিস সালামের প্রথম সন্তান ছিল কাবিল, তারপরের সন্তান ছিল হাবিল, বড় ভাই ছিল কাবিল, কাবিলের সাথে জন্মগ্রহণ করে আকলিমা, এবং ছোট ভাই ছিল হাবিল, তার সাথে জন্মগ্রহণ করে লিউজা। লিউজা ছিল একটু কালো কুচ্ছি আর আকলিমা ছিল একটু সুন্দরী। সিস্টেম অনুপাতে হাবিলের ভাগে আকলিমা পরে সুন্দরটা পরে, কিন্তু কাবিলের ভাগে কালোটা পরে। এই কারণে কাবিল হযরত আদম আলাইহিস সালামের কাছে প্রস্তাব দিলেন, না, আমি কালোটা নেব না, আমি আমার বোনকে বিয়ে করব। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি বিয়ে করতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা আসবে। একটা কাজ করো, তুমি কোরবানি দাও, কোরবানি দিলে যদি তোমার কোরবানি কবুল হয় তাহলে তুমি তোমার সাথের বোনকে বিয়ে করবে। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল আর কাবিল। কাবিল ছিল শস্য ক্ষেত করত, কাবিলের কাজ ছিল চাষাবাদ করত। সে গমের থেকে ভালো গমগুলো রেখে একেবারে ময়লা গমগুলো আল্লাহর রাস্তায় কোরবানির জন্য দিয়ে দিলেন। কিন্তু হাবিল ভেড়া চাষ করত, বকরি চাষ করত, পশু পালন করত। সে তার বকরি থেকে পশু থেকে সবচাইতে সুন্দর দুম্বাটা রেখে আসলেন মাঠের মধ্যে।
আগেরকার যুগে কোরবানি হতো মাঠের মধ্যে যা রেখে আসবেন, সকালবেলা যার কোরবানি কবুল হবে তারটা অদৃশ্য হয়ে যাবে, পুরে শেষ হয়ে যাবে, আর যারটা কবুল হবে না তারটা ওই অবস্থার মধ্যে পড়ে থাকবে। হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, সেই থেকে কোরবানি শুরু হলো। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে বলেন। 5 নম্বর সূরা সূরাতুল মাইদা 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকাব্বিলা মিন আহাদিহিমা। আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন হযরত আদম আলাইহিস সালামের দুই সব পুত্রের সংবাদ। তারা দুই সন্তান কোরবানি করেছিল, ইয কাররাবা কুরবানান, তারা দুই সন্তান কোরবানি পেশ করেছিল। ফাতুকব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি আমি আল্লাহ কবুল করেছিলাম, হাবিলের কোরবানি আমি আল্লাহ কবুল করেছিলাম। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং অপরজন কাবিলের কোরবানি গ্রহণ করা হয় নাই। যখন আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কোরবানি গ্রহণ করলেন, কাবিলের কোরবানি গ্রহণ করলেন না, কাবিল তখন বলতে লাগলো, ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। এই কথা সে বলে ফেললো যে আমি তোমাকে আজকে হত্যা করব। এ অবস্থায় যখন চলতেছিল, হাবিল বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলল, আল্লাহ কেবল মুত্তাকিদের কোরবানি গ্রহণ করে, অন্য কারো কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করে না। তারপরে লম্বা ইতিহাস, কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেই ফেললো। তারপরে সে দেখতে পেল এই লাশ কি করবে, তখনও জানতো না কবর কেমনে দেয়। আল্লাহ রব্বুল আলামিন একটা কাক পাঠাইলেন, দুইটা কাক পাঠাইলেন, পাঠাইয়ে একটা কাক মৃত হয়ে গিয়েছে, একটা কাক আরেকটা কাককে মাটির নিচে পুঁতে দিচ্ছে। এই দৃশ্য যখন কাবিল দেখতে পেল, তখন থেকে সে বুঝতে পারলো যে লাশটা কবর দেওয়ার দরকার। সেই থেকে কোরবানির ইতিহাস শুরু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটা সন্তান দান করেন, একটা সৎ কর্মশীল সন্তান দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোটকাল থেকে একেবারে বিয়ের পর থেকে সন্তান চাইতে লাগলো, কিন্তু আল্লাহ তাআলা দেননি। যখন তার বয়স 86 বছর হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সুসংবাদ দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী ছিল সারা, স্ত্রী সারার সন্তান হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আরেকটা বিয়ে করলেন, তার নাম হচ্ছে হাজেরা। হাজেরার ঘরে একটা সন্তান হলো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে সংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশারনাহু গুলামিন হালিম। আমি আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে একটা পুত্রের সুসংবাদ দিলাম, একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ৮৬ বছর বয়সে একটা পুত্র সন্তান পেলেন। যখন পুত্র সন্তানটা পেলেন, মাত্র ১.৫ বছর বয়স, অল্প ছোট্ট মানুষ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে প্রচণ্ড পরিমাণ আদর করেন। এই বিষয়টা সারা নিতে পারেনি, মেনে নিতে পারেনি। এই কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তাকে ঘরের মধ্যে রাখা যাবে না, তাকে আপনি সিরিয়ার মধ্যে রেখে আসেন, তাকে আপনি ওই তাদেরকে নিয়ে মরুর প্রান্তরে রেখে আসেন, আমার ঘরের মধ্যে তাদের জায়গা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওই নাজিল করলেন, বন্ধু হে, আপনার স্ত্রী চাইতেছে তাদেরকে ঘর থেকে বের করে মরুর প্রান্তরে রেখে আসতে, আপনি তাই করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আর হযরত হাজের আলাইহিস সালামকে দুইজনকে নিয়ে সিরিয়া থেকে বর্তমান কাবাঘর মক্কার কাছে গিয়ে তিনি নিয়ে গেলেন, ওটের পিঠে করে তাদেরকে নিয়ে যাচ্ছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত হাজের আলাইহিস সালামকে নিয়ে অল্প কিছু খেজুর আর অল্প কিছু পানি নিয়ে সে মরুর প্রান্তরে রেখে আসলেন। রেখে যখন চলে আসবেন, হযরত হাজেরা পিছন থেকে ডাকতেছেন, নবী গো, ওগো আল্লাহ নবী, আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন গো নবী, আমাদেরকে কার কাছে রেখে যাচ্ছেন? এইভাবে মরুর প্রান্তরে আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা বললেন না, তিনি সামনের দিকে ফিরে চলে আসছেন। এই অবস্থার মধ্যে যখন হযরত হাজের আলাইহিস সালাম দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে দূরে সরে যাচ্ছেন, আর তার কথা শোনা যাবে না, এমন সময় হযরত হাজের আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, নবী গো, ওগো আল্লাহ নবী, আপনি আমাদেরকে এই জায়গাতে রেখে যাচ্ছেন, এটা কি আপনার সিদ্ধান্ত নাকি? যদি আপনার সিদ্ধান্ত হয় তাহলেও বলেন, আর যদি আপনার সিদ্ধান্ত না হয় তাহলে সেটাও বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন মুখ খুললেন যে এটা আমার সিদ্ধান্ত নয়, মহান রবের পক্ষ থেকে এই সিদ্ধান্ত এসেছে তোমাদেরকে এই জায়গায় রেখে যাওয়ার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, হযরত হাজেরা ডেকে বলেন, ইদাল্লাহ ইউদাইয়ুনাল্লাহ, যদি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত এটা হয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে সে মরুর প্রান্তরে রেখে যখন চলে আসতেছেন, ফারান নামক জায়গার মধ্যে যখন রেখে চলে আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সানিয়া পাহাড়ের কাছাকাছি আসলেন, পিছন দিকে তাকাইয়া দেখেন হাজেরাকেও দেখা যায় না, ইসমাইল নবীকেও দেখা যায় না। হযরত ইব্রাহিম নবী উটের পিঠ থেকে নামলেন, নামার পরে কাবা ঘরের দিকে তাকাইলেন, তাকাইয়া দুই হাত উপরে উঠাইয়া আল্লাহর কাছে সন্তানদের জন্য দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। 14 নম্বর সূরা সূরাতুল ইব্রাহিম 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতে লাগলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ওগো আল্লাহ, আমি আমার বংশের কতক লোককে এই মরুর প্রান্তরে রেখে গেলাম, কাবা ঘরের কাছে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, তারা আপনার ইবাদত করবে, তারা নামাজ আদায় করবে। ফাজাল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, আপনি কিছু মানুষকে তাদের প্রতি ভালোবাসা তৈরি করে দিয়েন। তারপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, ওয়ারযুকহুম মিনাস সামারাত, তাদেরকে ফল থেকে আপনি তাদের রিজিকের ব্যবস্থা করবেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদের জন্য দোয়া করলেন, স্ত্রীর জন্য দোয়া করলেন। এই কারণে দেখা যায় সৌদি আরবের মধ্যে ফসল ফলে না, কোনো ফল ফলাদি ফলে না তেমন। তারপরেও মক্কা মদিনাতে পৃথিবীর এমন কোনো ফল নাই যে যেটা পাওয়া যায় না। এর কারণ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, সে দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাতে এত বরকত দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে চলে গেলেন। হযরত হাজেরা আলাইহিস সালাম অল্প কয়েকটা খেজুর আর এক মশক পানি শেষ হয়ে গেল 2-3 দিনে। তারপরে তার আর খাবারের কিচ্ছু নাই। এমন একটা প্রান্তর মধ্যে তিনি আছেন যেই জায়গাতে পানিও নাই, খাবারের ব্যবস্থাও নাই, মানুষের বসবাসও নাই, এমন একটা জায়গার মধ্যে পড়ে আছেন। হযরত হাজেরা আলাইহিস সালাম দেখতে পেলেন তার চোখের সামনে হযরত ইসমাঈল আলাইহিস সালাম বিদায় নিয়ে যাবে। খাবার না পাওয়ার কারণে তার দুধগুলো শুকাইয়া গেছে, তার স্তনের মধ্যে দুধ নাই, সে সন্তানকে কি খাওয়াবে, নিজেও খাইতে পায় না। এই কারণে চোখের সামনে সন্তানটা বিদায় নিয়ে যাচ্ছে। মা হিসেবে সেই বিষয়টা তিনি সহ্য করতে পারলেন না। কাবা ঘরের পাশে হযরত ইসমাঈল নবীকে রেখে তিনি তাকাইলেন সাফা পাহাড়ের দিকে। পাহাড়ের দিকে তাকাইয়া দেখেন, পাহাড়ের দিকে তাকাইয়া দেখেন পানির মতো কি যেন দেখা যায়। তিনি দৌড়িয়ে গেলেন সাফা পাহাড়ের দিকে, তা গিয়ে দেখেন কোনো কিছুই নাই, পানি বলতে কোনো কিছুই নাই। তিনি দূর থেকে যে দেখতেছিলেন আকাশের কিরণ, সূর্যের কিরণ যখন বালুর মধ্যে পড়ে সে বালুটা পানির মতো মনে হয়। সেই জায়গাতে গিয়ে তিনি পানি পাইলেন না। আবার সন্তানকে যেই জায়গাতে রেখে গিয়েছেন বাঘ নিয়ে আবার খেয়ে ফেলে, এই কারণে আবার সন্তানের কাছে আসলেন, আবার তাকাইলেন মারওয়া পাহাড়ের দিকে। মারওয়া পাহাড়ের দিকে তাকাইয়া দেখেন পানির মতো কি যেন দেখা যায়। আবার দৌড়িয়ে গেলেন মারওয়া পাহাড়ের দিকে। মারওয়া পাহাড়ের দিকে গিয়ে দেখেন পানি বলতে কিচ্ছু নাই।
আবার সন্তানের কাছে আসলেন, আবার সাফা পাহাড়ের দিকে তাকাইলেন। এইভাবে একবার সাফা পাহাড়ের দিকে, আবার মারওয়া পাহাড়ের দিকে, আবার সাফা পাহাড়ের দিকে, আবার মারওয়া পাহাড়ের দিকে, এইভাবে কয়েকবার দৌড়ানোর পরে সাতবার যখন দৌড়াইলেন, সর্বশেষ মারওয়া পাহাড়ের কাছে গিয়ে তিনি ক্লান্ত হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে সেই জায়গার মধ্যে বসে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দৌড়াদৌড়িটারে এত পছন্দ করেছেন, পৃথিবীর মধ্য থেকে যত হাজী সাহেবরা হজ করতে যায়, হজ সম্পূর্ণ হয় না সাফা মারওয়া সাই না করলে। সাতবার সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি না করলে, সাই না করলে হজ সম্পূর্ণ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হাজরা আলাইহিস সালামের এই আমলকে কবুল করে নিয়ে প্রত্যেকটা হাজিকে সে আমল করার নির্দেশ দিয়েছেন। যখন তিনি এ অবস্থার মধ্যে কোনো কিছুই পারলেন না, শরীরে ক্লান্ত হয়ে গেল, তিনি মারওয়া পাহাড়ে গিয়ে বসে পড়লেন, বসে কান্না করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল যাও আমার বান্ধবীর জন্য, আমার বন্ধুর জন্য খাবারের ব্যবস্থা করো। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে হযরত ঈসা হযরত ইসমাইল আলাইহিস সালামের পাশে যেখানে তিনি বসেছিলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পা দ্বারা আঘাত করলেন, সেই জায়গা থেকে পানি বের হতে লাগলো। হযরত হাজেরা আলাইহিস সালাম দৌড়িয়ে আসলেন, এসে দেখেন সেখান থেকে পানি বের হচ্ছে। তিনি তার মশকটা পুরাইলেন, তার বান্ড বাড়ি যা ছিল সবগুলো পুরাইলেন। পুরানোর পরে তিনি এইভাবে চতুর্দিকে বাঁধ দিতে লাগলেন আর পানি এগুলো থামাইতে লাগলেন আর বলতে লাগলেন জমজম জমজম জমজম, মানে হচ্ছে থাম থাম থাম। এ শব্দ যখন ব্যবহার করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার শব্দগুলোকে এত পছন্দ করেছেন, এই কূপের নাম দিয়েছেন জমজম কূপ। সেখান থেকে যখন আস্তে আস্তে হাজরা আলাইহিস সালাম সে পানি দিয়ে ক্ষুধাও নিবারণ হয়, আবার তৃষ্ণাও নিবারণ হয়। এভাবে যখন চলতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে তার জন্য কয়েকটা খেজুর নিয়ে এসেছিলেন। এই খেজুরগুলো খাওয়ার পরে খেজুরগুলো খাইয়া খেজুরের বিচিগুলো এই জমজম কূপের চারপাশে লাগাইয়া দেয়, সেই জায়গা থেকে খেজুর গাছ তৈরি হয়। এ অবস্থার মধ্যে যখন চলতেছিল, যখন এই অবস্থার মধ্যে চলতেছিল, হযরত হাজেরা আলাইহিস সালাম তার জমজম কূপের তত্ত্বাবধানে ছিলেন। জুরহাম নামক গোত্রের লোকেরা ওই পাশ দিয়ে বাণিজ্যিক কাফেলা ওই পাশ দিয়ে যাচ্ছিলেন। তারা দেখতে পেলেন আকাশের মধ্যে পাখি উঠতেছে। আগেরকার যুগে কোনো কাফেলা যদি কোনো দিক থেকে যাইতো, তারা আকাশের দিকে তাকাইয়া যদি দেখতে পারতো সেই জায়গাতে পাখি উঠতেছে, তারা বুঝতে পারতো এই জায়গায় পানির কোনো ব্যবস্থা আছে। তখন হযরত জুরহান নামক গোত্রের লোকেরা হযরত হাজেরা আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পরে তাকে বললেন, আপনারা আমাদেরকে পানি দেবেন, এ পানির বিনিময়ে আমরা আপনার খেদমত করব, আপনাকে বাৎসরিক কিছু টাকা দেব, আপনি আমাদেরকে পানি দেবেন। এই কথা যখন হইল, তারা হযরত হাজেরা আলাইহিস সালামের জন্য একটা বিল্ডিং তৈরি করে দিলেন, পাথর দিয়ে একটা বাড়ি তৈরি করে দিলেন এবং প্রত্যেক বছর হযরত হাজেরা আলাইহিস সালামকে এই পানি বাবদ অনেকগুলো টাকা দিতেন। এ টাকা দেওয়ার কারণে তিনি চলতে পারতেন। সেই জায়গাতে আস্তে আস্তে একটা সমাজ কায়েম হয়ে গেল।